सनाए मुस्तफा करने से कि मन मैला नहीं होता, सनाए मुस्तफा करने से कि मन मैला नहीं होता।
যে আমার বেহেশতি তঞ্জাম।
ज़मीं मैली नहीं होती, ज़मन मैला नहीं होता। উপস্থিত হয়েছেন সাজ্জাদ হোসেন সাবেক কমিশনার 2 নং ওয়ার্ড, উপস্থিত হয়েছেন মোহাম্মদ কামাল হোসেন আহ্বায়ক পল্লবী থানা, উপস্থিত আছেন মোহাম্মদ আনিসুর রহমান সাবেক আনিসুর রহমান যুগ্ম আহ্বায়ক পল্লবী থানা। মোমিন ভাইরা, আজকের এই প্রোগ্রামের আমাদের বিশেষ অতিথি ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী ক্রীড়া সম্পাদক এবং এই এলাকার মাটি মানুষের নেতা, এই এলাকার কৃতি সন্তান সাবেক ফুটবলার জনাব আমিনুল হক সাহেবকে আপনার শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
প্রতিনিধি হিসেবে এবং আপনাদের এলাকার একজন প্রতিনিধি সন্তান হিসেবে, ভাই হিসেবে প্রতিনিধিত্ব করতে চাই। আপনাদের সকলের কাছে আমি দোয়া এবং সহযোগিতা চাই। আমি সব সময় সুখে দুঃখে সব সময় আমি আপনাদের পাশে রয়েছি। ইনশাল্লাহ আমি আপনাদেরকে সকল সময় আমিও আপনাদের সকলকে আমার পাশে চাই, এই আহ্বান ব্যক্ত রেখে এবং আজকের এই পবিত্র ঈদে মিলাদুন নবী যে মিলাদ মাহফিলকে সফল করার জন্য যারা এখানে আমাদের ইকবাল ভাই সহ রয়েছেন, যারা আমাকে আমন্ত্রণ জানিয়েছেন, আমাদের আসলাম ভাই সহ যারা আমাকে আমন্ত্রণ জানিয়েছেন, আপনাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। এবং সব সময় আমি আপনাদের পাশে রয়েছি, পাশে থাকতে চাই, আপনাদের দোয়া এবং সহযোগিতা চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কে দুনিয়ায় পাঠিয়েছেন। সবাই যদি হাজারো লাখ কোটি শুকরিয়া আদায় করি, এই নিয়ামতের শুকরিয়া আদায় করতে সক্ষম হব না। আল্লাহ আমাদেরকে যেমন নবী দিয়েছেন, সেই নবীর যোগ্য উম্মত হওয়ার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা।
অসংখ্য ধন্যবাদ। এখন আপনাদের সামনে আজকের এই প্রোগ্রামের আয়োজক।
তারপরে ওনারা বাধা দিল, বললো আপনি অন্য কোনো ব্যবস্থা করেন। পরে 10টা করে উঠ একদিকে আর ওনার নাম আর একদিকে, দেখে শুধু আব্দুল্লাহর নামই ওঠে। আবার 10টা বাড়ায়, এভাবে 100টা উট যতক্ষণ একদিকে না হলো ততক্ষণ আব্দুল্লাহর নাম উঠতে থাকলো।
ভাইরা যারা বাইরে আছেন একটু দয়া করে ভিতরে চলে আসেন, আর যারা ভিতরে আছেন দয়া করে একটু সামনের দিকে চলে আসেন, অনেক জায়গা আছে, একটু সামনের দিকে আগে মাশাআল্লাহ। একটু
মাইকে উপস্থিত হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করব মুফতি মৌলানা মাইনুল ইসলাম মাজিদি সাহেব।
চলে গেছেন রহমাতুল লিল আলামিন। বলছে মা তোমার কি হয়েছে? বলছে বাবা আমার কথা কেউ শুনলো না, আমি গতকাল অসুস্থ ছিলাম, আমার পরিবারের সব কাজ করতে পারিনি, আমাকে অনেক মারপিট করেছিলেন আবু তালেব এবং আবু বকর দুজন মহব্বত করেছেন হৃদয় দিয়ে, মন দিয়ে, প্রাণ দিয়ে।
السلام علیکم و رحمت الله و برکاته. بسم الله الرحمن الرحیم. صلی الله علیه اجمعین.
এবং 17 রবিউল আউয়াল হলো আহলে তাশাইয়্যু শিয়া আশারি আকীদা হিসাবে ওনার জন্মদিন। এখানে 12 থেকে 17 এক সপ্তাহ পরে ঐক্য সপ্তাহ উপলক্ষে আমরা ওখানে উৎসব পালন করা হয়, যাতে শিয়া এবং সুন্নির মধ্যে।
আজকে যারা আয়োজন করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, যারা কষ্ট করে এই প্রোগ্রামকে সফল করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, যারা দূর দূরান্ত থেকে এসে আজকে এই মাহফিলের প্রতিটা নিঃশ্বাসকে ইবাদতে পরিণত করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ মাহফিলের সভাপতি মাওলানা ইব্রাহিম খলিল রাজী সাহেবকে। আমি এখন আমাদের শেষ পর্ব শুকরানা র্যালির জন্য আপনাদের প্রস্তুতির আহ্বান জানাচ্ছি। তার আগে আমি একটু বলে নিই, র্যালির প্রথম ভাগে কিছু শিশু ঈদ মোবারক লেখা পোলো নিয়ে থাকবে এবং তার পিছনে ব্যানারে আমাদের আলিম ওলামা, আমাদের আজকের অতিথিবৃন্দরা থাকবেন। ঠিক তার পিছনে একটি ফ্ল্যাগ থাকবে। তারপরে যে যে এলাকা থেকে যারা আসছেন, বিশেষ করে যেমন মোহাম্মদপুর থেকে মোহাম্মদপুর একটা ব্যানার থাকবে, ব্যানারের পিছনে মোহাম্মদপুরের, তারপর হস্তি দালানের হস্তি দালান, রাজবাড়ি, ফরিদপুর, খালিশপুর, খুলনা, চট্টগ্রাম, এভাবে করে আমরা ব্যানারগুলোর পিছনে যারা যারা আসছি নেতৃবৃন্দকে বলছি তারা দায়িত্ব নিয়ে আপনারা নিজ নিজ ব্যানারের আন্ডারে নিজের লোককে নিয়ে নেবেন। আমরা সুশৃঙ্খলভাবে ইনশাআল্লাহ এই মুহূর্তে আমি শুধু ধন্যবাদ জানাবো আমাদের আজকের মাহফিলের সভাপতি, বিশেষ অতিথি এবং প্রধান অতিথি সহ অন্যান্য আলেম ওলামারা যারা আমাদের এই মাহফিলে উপস্থিত হয়ে সৌন্দর্য বর্ধিত করেছেন। এছাড়া আরো আমাদের বিশেষ অতিথি যারা বক্তব্য দিয়ে চলে গেছেন সকলকে, এবং আপনারা যারা আর দীর্ঘ অনেক দূর দূর থেকে যারা এসেছেন তারা এবং যারা আশেপাশে থেকে এসেছেন সবাইকে আমি মোহাম্মদিয়া ট্রাস্টের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের শ্রেষ্ঠ নবীর এই মিলাদ উদযাপনকে আল্লাহ যেন কবুল করেন এবং আমাদের মুসলমানদের ভিতরে যে এটা করার যে মূল উদ্দেশ্য সেটা হচ্ছে আজকে মুসলিম সমাজে যে ভ্রাতৃত্বের অভাব সেই জায়গাটাকে দূরীকরণের চেষ্টা, সেই চেষ্টাটা আমরা করে যাব। আপনারা সবাই এভাবে আমাদের সাথে থাকলে ইনশাআল্লাহ আমরা একদিন মুসলমানরা সম্মানের সাথে মাথা উঁচু করে দাঁড়াতে পারবো। যেহেতু শ্রেষ্ঠ নবী পেয়েছি, শ্রেষ্ঠ উম্মত আমাদেরকে হতে হবে, সেটার জন্য নিজের তরফ থেকে যতটুকু উদারতা প্রয়োজন আমরা সেই উদারতা নিয়ে এগিয়ে যাবো ইনশাআল্লাহ। বাকি আল্লাহ হাফেজ। আপনাদের আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এখন আমরা সকলে উঠে আমরা র্যালিতে যোগদান করছি। শুক্রিয়া।
দুনিয়ার মুসলিম এক হও, এক হও, দুনিয়ার মুসলিম এক হও, এক হও। ঈদে মিলাদুন নবীর আলো ঘরে ঘরে জালো, ঈদে মিলাদুন নবীর আলো ঘরে ঘরে জালো, ঈদে মিলাদুন নবীর আলো ঘরে ঘরে জালো। সরকার কি আমদ, মারহাবা, সরকার কি আমদ, মারহাবা, সরকার কি আমদ, মারহাবা, আকা কি আমদ, মারহাবা, আকা কি আমদ, মারহাবা, মৌলা কি আমদ, মারহাবা, সাদিক কি আমদ, মারহাবা, সাদিক কি আমদ, মারহাবা, আকা কি আমদ, মারহাবা, মৌলা কি আমদ, মারহাবা।
দয়াল নবীর আগমন, শুভেচ্ছা স্বাগত। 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 বিশ্ব নবীর আগমন, শুভেচ্ছা স্বাগত। সবাই মিলে একসাথে বলি।
सरकार की आमद, सरकार की आमद, आका की आमद, आका की आमद, रसूल की आमद, रसूल की आमद, महबूब की आमद, महबूब की आमद, सरकार की आमद, सरकार की आमद, आका की आमद, आका की आमद, जाफर की आमद, जाफर की आमद, सादिक की आमद, सादिक की आमद, सरकार की आमद, सरकार की आमद।
প্রিয় দর্শক, আমরা কথা বলছি এখন এই মোহাম্মদিয়া যে ট্রাস্ট কারবালা নিয়ে, যিনি প্রতি বছর খুব সুন্দর এবং সুনামের সাথে আছেন এগিয়ে এবং এত সুন্দর প্রোগ্রাম করেন। আজকে এই প্রোগ্রাম সম্পর্কে একটু জানবো এই মোহাম্মদিয়া ট্রাস্ট যে সম্মানিত চেয়ারম্যানের সাথে, চেয়ারম্যান ইকবাল ভাইয়ের সাথে। ইকবাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, সবাইকে ঈদ মোবারক।
একটু আজকে একটু প্লিজ আজকে আয়োজন সম্পর্কে একটু জানতে চাই। আপনি তো এত বিশাল আয়োজন করেছেন যে এখানে আমরা বিভিন্ন অতিথিদেরকে দেখতে পাচ্ছি, আমরা বিশেষ করে দেখতে পাচ্ছি ঢাকা মহানগর উত্তর বিএনপির যে আহ্বায়ক, ঢাকা 16 আসনের সংসদ সদস্য প্রার্থী আমিনুল হক সাহেব, এবং আছেন আরো অনেক অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ আপনাদের এই অনুষ্ঠানে।
জি
একটু প্লিজ একটু বলবেন।
জি, যেহেতু আমাদের নবী মহানবী বিশ্বনবী, বিশ্বনবীর প্রোগ্রামে আমরা তো সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করব এবং চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ। আমাদের সকলের প্রিয় আমিনুল হক ভাই, যিনি আমি বলেছি যে উনি রাজনীতিবিদ থেকে ওনার বড় পরিচয় হচ্ছে উনি একজন সমাজসেবক এবং ক্রীড়াবিদ। আমি নিজেও ওনার ফ্যান, অনেকেই এখানে ওনার ভক্ত, এবং উনি শিক্ষা অনুরাগী, উনি উন্নয়ন কাজে যে কোনো জায়গায় উনি অনেক উৎসাহ নিয়ে কাজগুলো করেন। অলরেডি আমাদের মার্কাজি বার্গার কিছু প্রবলেম নিয়ে আমরা ওনার কাছে বলেছি। উনি সামনে আমাদের পোর্শনটা খুব খারাপ অবস্থা ছিল, ওই দিক দিয়ে সবাই ময়লা ফেলতো, পরিবেশ নষ্ট হয়ে গিয়েছিল। উনি কিন্তু গত সপ্তাহেই এখানে বৃক্ষরোপণ, ওখানে পৃষ্ঠ পরিষ্কার করিয়ে বৃক্ষরোপণ করে দিয়ে এই জায়গাটাকে অনেক সুন্দর করে দিচ্ছেন। ঠিক সেকইভাবে আমাদের পিছনের পোর্শনেও একটি বড় ময়লার স্তূপ, সেটা ব্যাপারেও তার সাথে কথা হয়েছে। জটলাগুলো উনি ছোটানোর চেষ্টা করবেন। আজকে আসলে উনি বলেছেন উনি এটা নিয়েও কথা বলবেন। মোট কথা উনি এখানকার জনগণের দুর্দশাগুলোকে উনি আমলে নেন এবং এত ব্যস্ততার মাধ্যমেও উনি কিন্তু এগুলো মনে রাখেন। আমি যখন ওনাকে বলেছি উনি কিন্তু রিকল করতে পেরেছেন এবং সঙ্গে সঙ্গে বললেন যে হ্যাঁ, ওখানে তো আমি লোক পাঠিয়েছি। সুতরাং এই জন্য ওনাকে আমরা ভালোবাসি। রাজনৈতিক পরিচয় না, ওটা ছাড়াও উনি যে আমাদের জন্য, সমাজের জন্য, আমাদের সাথে, সমাজের সাথে উনি আছেন, সামাজিক এবং ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই তাকে আমরা সমর্থন করি এবং সাহস দিব ওনাকে। এই ধরনের কাজ যারাই করবে, আমরা নিজেরাও চেষ্টা করি মোহাম্মদিয়া ট্রাস্টের উদ্যোগে যে কোনো মানব কল্যাণমূলক কাজে, যেমন রক্তদান কর্মসূচি আপনারা এখানে দেখছেন। এছাড়াও আমরা মহরমে আমাদের বিভিন্ন অনুষ্ঠানে আমরা খিচুড়ি প্রদান এবং আরও রমজান মাসে আমরা কিছু রিলিফ, এই ধরনের অনেক কিছু আমরা উন্নয়ন জনসংশ্লিষ্টতামূলক যেসব কর্মকাণ্ড আছে সেগুলো আমরা করে থাকি। এটি একটি ছোট্ট প্রয়াস। মুসলমানদের ভিতরে একতা এখন অনেক প্রয়োজন। বর্তমান মুসলিম সমাজ হেনস্থা, যে হীন যে অবস্থা আমাদের, সেটাতে আমাদের ঐক্যের ফাটল এটার মূল কারণ। আমরা এই আয়োজনের মাধ্যমে এই মেসেজটাই দিতে চাই যে আসুন আমরা মুসলমানরা এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে ওনার পতাকা তলে এক হলে আমাদের শক্তিকে কেউ ইনশাল্লাহ দমন করতে পারবে না। ইনশাল্লাহ আমরা বিজয়ী হব, মুসলমানের পতাকা উঁচু থাকবে। শান্তি, শান্তি এবং শান্তির যদি বাণী এবং যদি সেটার আমল কেউ করে থাকে তাহলে সেটা মুসলিম জাতি, সেটা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হিসেবে আমরা চাই প্রতিষ্ঠিত করতে আমাদেরকে। আমরা শুধু শ্রেষ্ঠ নবী পেয়েছি তা না, আমরা তার শ্রেষ্ঠ উম্মত হিসেবে এই পৃথিবীকে আমরা প্রমাণ করে দিতে চাই যে আমরাই মুসলমানরাই শ্রেষ্ঠ মানব জাতি। ইনশাল্লাহ আমরা আশা করি এই আমাদের কামনাটা ইনশাল্লাহ পূর্ণ হবে একদিন।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক দেখলেন, আর আমরা বিভিন্নভাবে বিভিন্ন ব্যক্তিদেরকে
একজন আসলে শিয়া মুসলিম, এটা হলো সবচেয়ে বড় পরিচয় আমার। পাশাপাশি আমার একটা পলিটিক্যাল পরিচয় আছে, আমি যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সহ সাধারণ সম্পাদক। তো আজকে আসলে আমরা সকল ঐক্যবদ্ধভাবে শিয়া সুন্নি সকলে মিলে আমাদের শেষ নবী আখেরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন উপলক্ষে আমাদের যে প্রোগ্রাম ঈদে মিলাদুন্নবী, এটি আমাদের এই মোহাম্মদিয়া ট্রাস্ট, যিনি আমাদের মোহাম্মদিয়া ট্রাস্টের চেয়ারম্যান ইকবাল রিজভী, এটা উদ্যোক্তা, এবং উনি দীর্ঘ যতদিন থেকে চেয়ারম্যান হয়েছেন ততদিন থেকে এই প্রোগ্রামটি এখানে চালু আছে, করতেছেন। এই ঈদে মিলাদুন্নবী যে প্রোগ্রামটি 12 রবিউল আউয়াল থেকে 17 রবিউল আউয়াল পর্যন্ত আমরা আমাদের একটা মুসলিম ঐক্য সপ্তাহ আছে, ওইটা নিয়ে আমরা এই প্রোগ্রামটা আমাদের হচ্ছে দীর্ঘদিন যাবৎ এই মিরপুর মার্কাজ ইমামবাড়া মোহাম্মদিয়া ট্রাস্টের পক্ষ থেকে এটা প্রতি বছরের নেই, এবছরও হচ্ছে। ইনশাআল্লাহ আগামী দিনে আমরা আরও বড় পরিসরে করার চেষ্টা করব। পাশাপাশি আমাদের এই অঞ্চলের বিশেষ করে ঢাকার সকল শিয়া মুসলমান সহ বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকেও আগত অনেক ধর্ম নির্বিশেষে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এখানে এই ঈদ মিলাদুন্নবী প্রোগ্রামটি করি। আমরা আশা করি সকলে এটাতে আমাদের সহায়তা করবেন এবং আপনারা সকলে এসে অংশগ্রহণ করবেন এই ধরনের প্রোগ্রামে।
ধন্যবাদ, ধন্যবাদ। আজকে প্রিয় দর্শক,
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ ওয়া আজিল ফারাজ।
সুপ্রিয় দর্শক, আমরা কথা বলছি এই মাহফিলের সভাপতিত্বে যিনি আছেন ইব্রাহিম খলিল সাহেবের সাথে, মাওলানা ইব্রাহিম খলিল সাহেবের সাথে আজকের অনুষ্ঠান সম্পর্কে একটু জানবো। প্লিজ, আমাদের এই কারবালায় যে আপনারা এত সুন্দর একটি ইমাম বাড়িতে অনুষ্ঠান দিয়েছেন ঈদে মিলাদুন্নবী উপলক্ষে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মরণে, তো এই বিষয়ে একটু জানতে চাই প্লিজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সাল্লাল্লাহু আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলি বাইতিহি তাইয়্যিবিন আত-তাহিরিন। আমরা আজকে এই কর্মসূচি মানে বড় আকারে যে হাতে নিয়েছি তার পিছনে একটি মহতি কারণ হচ্ছে এটা যে আমাদের অনেক মুসলমান ভাইদের মধ্যে একটা ভুল ধারণা যে আমরা নওয়াজুবিল্লাহ প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আখেরি নবী মানি না। এটা নওয়াজুবিল্লাহ একটা মিথ্যাচার। আমরা আজকে বৃহত্তম মানে আকারে মিলাদুন নবী পালন করে আমরা এটা প্রমাণ করতে চাই যে এই মিথ্যা আরোপ আমাদের উপরে করা হয়, এই মিথ্যা যেন না বলা হয়। আজকে আমরা ঐক্যবদ্ধভাবে সমস্ত মুসলিম উম্মাহ যদি ঈদে মিলাদুন নবী পালন করি এবং একতাকে যদি আমরা তুলে ধরি, তাহলে নিশ্চিতভাবে আমাদের হাত শক্তিশালী হবে এবং ইসলামের শত্রুরা কিন্তু সেই শত্রুতা করতে পারবে না। এই জন্য ঈদে মিলাদুন নবীকে কেন্দ্র করে যে বৃহত্তম ঐক্য, সে আহ্বানই আমরা জানাচ্ছি। আজকে এই যে মহতি উদ্যোগ নেওয়া হয়েছে মোহাম্মদিয়া ট্রাস্টের পক্ষ থেকে, তো সেটাকে আমি স্বাগত জানাই। আমি আশা করি যে এই প্রতিষ্ঠানের মাধ্যমে এবং যেভাবে প্রচারণা করা হচ্ছে তার মাধ্যমে ইনশাআল্লাহ এই ভুল ধারণাটা কিন্তু পরিবর্তন হবে এবং আমরা সকলেই বৃহত্তম আকারে ঐক্য গড়ে তুলব এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমাদের ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটবে। তিনি আখেরি নবী ছিলেন এবং আমরা তার উম্মত হিসাবে আমাদের একান্ত দায়িত্ব যে ওনার আগমন উপলক্ষে শুকরানা আদায় করা। সেই কারণে আমাদের আজকে অনুষ্ঠানের পর শুকরানা র্যালিও অনুষ্ঠিত হবে। আশা করি যে অত্যন্ত সফলভাবে এটাকে আমরা সম্পন্ন করতে পারবো। যারা আয়োজক তাদের সকলকে আমরা শুকরিয়া আদায় করি, প্রশাসনিক কর্মকর্তাকেও আমরা শুকরিয়া আদায় করি যারা আমাদেরকে এই কর্মসূচিতে সফল করতে সহায়ক ভূমিকা পালন করেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।